ধামরাই রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখায় একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে বকুল হোসেনের প্রতিবেদনে। ঢাকা ধামরাই রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কালামপুর ভালুম আতাউর রহমান খান স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে কর্মী সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন ইয়াসিন ফেরদৌস মুরাদ, সভাপতি ঢাকা জেলা যুবদল। সভাপতিত্ব করেন আব্দুল সালাম, সাবেক সভাপতি ধামরাই সদর ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি অধ্যক্ষ এম এ জলিল, সাবেক সাধারণ সম্পাদক ধামরাই থানা বিএনপি। বীর মুক্তিযোদ্ধা শরীফুল ইসলাম বিএনপি, আসিফুর রহমান খান মিলন, সাবেক সহ সভাপতি ধামরাই থানা যুবদল। ইয়াসমিন আক্তার সাবিনা, সাধারণ সম্পাদিকা ঢাকা জেলা মহিলা দল বিএনপি। বিশেষ অতিথি ইয়াসমিন আক্তার সাবিনা বলেন, আমাদের এই ধামরাই থানা তৃণমূল কেন ইয়াসিন ফেরদৌস মুরাদকে বেছে নেবেন? আপনাদের মামলা হামলার সময় পাশে ছিলেন এবং আপনার ফ্যামিলিকে দেখভাল করেছেন। এইটা কি আপনারা তাদের ফ্যামিলিকে বুঝাতে পেরেছেন? যতক্ষণ সেটা বুঝাতে না পারবেন ততক্ষণ আপনাদের সফলতা আসবে না। বীর মুক্তিযোদ্ধা শরীফুল ইসলাম বলেন, যখন বাংলাদেশের মধ্যে ভোট দেওয়ার অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, আওয়ামী লীগের কথা বলতে গেলে ডানে বামে তাকিয়ে দেখতে হতো যে আওয়ামী লীগ আছে কিনা। মুরাদ একমাত্র নেতা সেই ছাত্রদল যুবদল নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, আমরা বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা আজকে এই কর্মী সভার আহ্বান করেছি। আপনারা বিগত সময় ভোট থেকে বিরত থেকে পতিত স্বৈরাচারী শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়েছেন। আপনারা তো সেই কর্মী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদের আদর্শকে বাস্তবায়নের জন্য, আমার নেতা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য ডামি মার্কার স্বামী মার্কা নির্বাচনের থেকে আপনারা বিরত থেকেছিলেন।
নেতৃবৃন্দ যারা আছে, ইউনিয়নের কর্মীবৃন্দ যারা যারা আছে, তাদের নিয়ে মিটিং করতে হবে। ওই ইউনিয়নের সমস্যা।
আমাকে এই ধামরাইয়ের তৃণমূল কেন ইয়াসিন ফেরদৌসকে বেছে নিবে? দিল, আপনাদের মামলায় টাকা দিল, আপনাদের ফ্যামিলিকে দেখভাল করলো, সেটা কি তার ফ্যামিলিকে জানাইতে পারছেন? তৃণমূলকে বোঝাইতে পারছেন? যতক্ষণ পর্যন্ত বোঝাইতে না পারবেন ততক্ষণ কিন্তু আমাদের এই সফলতাটা আসবে না।
শেখ হাসিনাকে বিদায় করেছে। আপনাদের সামনে বক্তব্য দেওয়ার আমি মুরাদ বিশ্বাস ব্যক্তিগতভাবে সম্মানিত বোধ করি।
যখন বাংলাদেশের মধ্যে কথা বলার অধিকার ছিল না, যখন ভোট দেওয়ার অধিকার ছিল না, যখন মানুষ মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে গেলে বামে তাকাতে হয় কোনো আওয়ামী লীগ আছে কিনা, এই মুহূর্তে মুরাদ একমাত্র নেতা যিনি ধামরাই থানার ছোট ছোট বাচ্চা নিয়ে, যুবক নিয়ে আমাদের মতো বুড়াদের প্রত্যাখ্যান করে সে ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
তারপর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সামনে রেখে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে লড়াই আমরা শুরু করেছি।
থানা বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা আজকের এই কর্মী সভার আহ্বান করেছি। যেহেতু কিছু ভোটের থেকে বিরত থেকে আপনারা পতিত স্বৈরাচারকে লাল কার্ড দেখিয়েছেন। আপনারা তো সেই কর্মী যারা আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়নের জন্য আমার নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য দামি মার্কা স্বামী মার্কা নির্বাচনকে এই আপনারা ভোট দান থেকে বিরত রেখেছিলেন এবং আপনারা বিরত থেকেছিলেন। স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত আমি মনে করি এবং আমার নেতা জনাব তারেক রহমান মনে করেন বিএনপির শক্তি হচ্ছে তৃণমূল। সেই শক্তির উপর ভিত্তি করেই ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে জয় হবে, জাতীয়তাবাদীর সরকার প্রতিষ্ঠিত হবে, সেটা হবে আপনাদের মাধ্যমে।